টিটাগড় টাটাগেট তৃণমূল কংগ্রেসের কার্যালয় পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Trinamool কংগ্রেসের প্রতিষ্ঠার পরে উদ্বোধন হয়েছিল টিটাগড় টাটাগেট তৃণমূল কংগ্রেস কার্যালয়, যা ছিল ব্যারাকপুর মহকুমার প্রথম তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে তৈরি হওয়ার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। সেই কার্যালয়ে পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে বৃহস্পতিবার টিটাগড় টাটাগেটে আয়োজিত হল রক্তদান শিবির, দলের প্রাক্তন প্রয়াত নেতা কর্মীদের স্মরণ করে। বৃহস্পতিবার টিটাগড় টাটাগেট এলাকায় অবস্থিত দলীয় কার্যালয় দলীয় পতাকা উদ্বোধন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ। সাথে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের প্রথম সভাপতি প্রশান্ত চৌধুরী, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওম প্রকাশ সাউ, টিটাগড় শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি উমেশ ভার্মা, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্যামল দেব, টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান তথা আইনজীবী মোহাম্মদ জলিল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ ও টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের প্রথম সভাপতি প্রশান্ত চৌধুরী বলেন,
এবং প্রাক্তনীদের স্মরণ, কি বলবেন?
না, এটা হচ্ছে আমাদের দলের একটা গর্ব যে লাগাতার পঁচিশ বছর তৃণমূল কংগ্রেসের সৃষ্টির পর থেকে টাটা গেটে প্রশান্ত চৌধুরী তার নেতৃত্বে আমাদের পার্টি, আমাদের পৌরসভা, আজকে এখানে দাঁড়িয়ে যেখানে কথা বলছি এটাও জেলার আমাদের অফিস দমদম ব্যারাকপুরে, সব কিছুতেই প্রশান্ত চৌধুরী। আমরা সঙ্গে ছিলাম, আমি তো আছি এদের সঙ্গে, প্রথম দিন থেকে আছি, সব দিন থাকবো যতক্ষণ বাঁচবো। আজকে আমরা খুশি যে খড়দহের চেয়ারপারসন আমাদের নীলু সরকার দিদিভাই এখানে রয়েছে, শ্যামল আমাদের ভাইস চেয়ারম্যান সেও রয়েছে, শ্যামল এখন বোধ হয় সিআইসি, আমাদের সমস্ত সহকর্মী বন্ধুরা রয়েছে। আমি সকলের উপস্থিতিতে বলি যে মমতা ব্যানার্জি যখন শুরু করেছিলেন তৃণমূল কংগ্রেস, আমাদের অনেকেরই ধারণা ছিল না যে তিনি একদিন শুধু বাংলা নয় ভারতবর্ষের জননেত্রী হবেন। আজকে সেটা প্রমাণিত হয়েছে এবং তৃণমূল কংগ্রেস দিনের পর দিন কলেবর বৃদ্ধি করেছে এবং আগামী দিনে আমাদের যে মানুষকে নিয়ে মানুষের সঙ্গে মানুষের কাজ, সেই কাজ আমাদের নেত্রী সারা ভারত সর্বভারতীয় তৃণমূলের সহ সভানেত্রী এবং বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী তিনি তৃণমূল কংগ্রেসকে সারা ভারতবর্ষে এগিয়ে দিয়েছেন এবং মানুষের প্রায় চুরানব্বইটি সামাজিক প্রকল্প তিনি মানুষের জন্ম থেকে মৃত্যু, মানুষের প্রতিটি ক্ষেত্রে তিনি করেছেন। সেটাই আমাদের সকলেরই, আমার, প্রশান্ত এবং নীলুদি সহ আমাদের তৃণমূল কংগ্রেসের সেটাই আমাদের গর্ব এবং গরিমা, আমাদের দৃঢ় বিশ্বাস। আজকে রক্ত দিয়ে এই পঁচিশ বছর পূর্তিকে পালন করা হচ্ছে, এটা একটা অভিনব দলকে, দলের পঁচিশ বছর পূর্তিকে রক্ত দিয়ে দলের প্রতি যে আস্থা, যে বিশ্বাস, মানুষের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, এর প্রকাশের একটা সর্ব সুন্দর একটা আজকের রক্তদান, রক্তদান মহান দান, সবাই মিলে এই দানকে, এই দানের সঙ্গে থাকুন আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন।
এটা এটা আমার পার্টি অফিস না, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। পঁচিশ বছর আগে, মানে ছাব্বিশ বছর আগে আমাদের দল তৈরি হয় এবং দল তৈরি হওয়ার পরেই আমরা কিন্তু একটা বড় লোকসভা নির্বাচনের মুখোমুখি হই। সেই সময় আমাদের অফিস ছিল না, আমার বাড়ি আর টাটা গেটে দাঁড়িয়ে আমরা ইলেকশনের কাজ করেছি। তরুণ অধিকারী তখন প্রার্থী ছিলেন। তারপরে আমরা দেখলাম আমাদের একটা বসার জায়গা দরকার। ওদিকে আমাদের একটা কংগ্রেস অফিস ছিল, ওই অফিস আমারই তৈরি ছিল, কিন্তু কংগ্রেস ছেড়ে যখন আসি তখন বলেই এসেছিলাম আজ থেকে যাচ্ছি, আর কোনোদিন এখানে আসবো না। তো ওরাই বসতো, তারপরে আমরা এখানে পার্টি অফিস তৈরি করি। কিন্তু পার্টি অফিস তৈরি করাটা খুব মসৃণ ছিল না। প্রথম কথা জায়গায় একটা প্রশ্ন ছিল, এটা নিয়ে একটা জিজ্ঞাসার চিহ্ন ছিল। পরবর্তীকালে আমরা যাদের জায়গা তাদের সঙ্গে কথাবার্তা বলে এই জায়গাটা তারা আমাদের দিয়ে দেয়। তারপরে পার্টি অফিস করতে গিয়ে আমরা বহু আক্রমণের মুখে পড়েছি। পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে, পার্টি অফিসের উপর গুলি চলেছে, পার্টি অফিসের উপর বোম চলেছে এবং আমাদের বেশ কটা ছেলে ঘায়েল হয়েছে এবং একজন তো আমাদের এখানে খুনই হয়েছে, রাজেশ সিং, আমাদের টাটাগেট পার্টি অফিসের সামনেই। এরকম নানা ধরনের বাধা বিপত্তি অতিক্রম করে আজকে আমরা এই জায়গায় এসেছি। আজকে এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে এই দিনটা স্মরণ করা। আর বহু ছেলে আমাদের বেশ কয়েকজন যারা এই পার্টি অফিসের উদ্যোক্তা ছিল, যারা পার্টি অফিসের সঙ্গে সবসময় ছিল, তারা আজকে আমাদের মধ্যে নেই। নানান কারণে আর কি তাদের তারা আমাদের ছেড়ে চলে যায়। তাদের স্মরণে, তাদের পরিবারকে স্মরণ মানে সম্বর্ধনা দেওয়ার জন্যে বা স্মরণ করার জন্যে তাদেরকেও আমরা এখানে সম্বর্ধিত করব। এইভাবে আমাদের এই অনুষ্ঠানটাকে আমরা আজকে রক্তদান শিবিরের মাধ্যমে, যেহেতু ওখানে অনেক রক্ত পড়েছে আমাদের ঝরেছে শরীর থেকে, সেই জন্যে আমরা রক্তদানটাকে মূল অনুষ্ঠান ধরে সঙ্গে বিকেলবেলা একটু ফাংশন করার সব ছেলেদের দাবি, সেটা আমরা করছি। তাই আমাদের মূল ইয়ে যে রক্ত দিয়ে পার্টি অফিসের ওই রক্ত ঝরা মানুষদের কথা স্মরণ করা। ঠিক আছে।
করবেন আমাদের সবার প্রিয় মাননীয় বিধায়ক অমুক্ত বিধানসভা, আমাদের আমাদের প্রিয় বিধায়ক জিতেন্দ্র ঘোষ মহাশয়কে আবার জানাই অনেক অনেক ধন্যবাদ।
ও না, গীতা না, সরি সরি গীতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.